Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 7-এর ইংলিশের unit 4 এর lesson 3-এর। এটা হচ্ছে আমরা 32 পৃষ্ঠা এবং 32 পৃষ্ঠা পুরোটা আলোচনা করব এবং 33 পৃষ্ঠার এই পুরোটা প্যাসেজটা আমরা শেষ করব। তো অবশ্যই এর আগের পার্টে হচ্ছে আমরা বাকিগুলো রিডিংটা পড়ছিলাম সুন্দরভাবে অর্থসহ। তো আজকে হচ্ছে 33 এবং 34 পৃষ্ঠার রিডিংটুকু সমাধান করব। তো যেহেতু প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। দেখো আমরা এটা অর্থসহ জানা আমাদের খুবই প্রয়োজন। তো আমরা এখান পর্যন্ত এর আগের পার্টে পড়ছিলাম, তো আমরা এখন এর পরটুকু দেখি। তারপর হচ্ছে দেখো, they have also witnessed, তারা হচ্ছে আরও প্রত্যক্ষ করেছে বা সাক্ষী হয়েছে ট্রান্সফরমেটিভ গ্লোবাল ইভেন্টস, বৈশ্বিক যে ঘটনাগুলোর যে পরিবর্তনশীলতা সেটা প্রত্যক্ষ করেছে, যার মধ্যে রয়েছে কি ক্লাইমেট ক্রাইসিস অর্থাৎ জলবায়ুর যে সংকট সেটা, পলিটিক্যাল টার্ময়েলস রাজনৈতিক যে অস্থিরতা সেটা, like the Ukraine Russia war যার মধ্যে রয়েছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, অ্যান্ড এবং the genocide of Palestine এবং ফিলিস্তিনের যে গণহত্যা সেটা, that shape the world যা এই পুরো বিশ্বটাকে কি করছে, গঠন করেছে। They are supposed to inherit, তারা হচ্ছে কি যা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। এরপর আমরা এটুকু দেখি, এখানে কি বলা আছে, ইন বাংলাদেশ, বাংলাদেশে the struggle for progress, এই মানে প্রগ্রেস উন্নতির জন্য বা অগ্রগতির জন্য যে সংগ্রাম, has long been a part of each generation, যা প্রত্যেকটা জেনারেশন বা প্রত্যেকটা প্রজন্মের দীর্ঘকাল ধরে চলা একটা অংশ। If the freedom fighters of 1971, 1971 সালের যে মুক্তিযোদ্ধারা, largely part of the baby boomer generation, যারা প্রধানত হচ্ছে বেবি বুমার জেনারেশনের সদস্য, হেল্পড লিবারেট the country, যারা হচ্ছে আমাদের দেশের হচ্ছে স্বাধীনতার জন্য কি করছে, সহযোগিতা করছে। দেয়ার স্ট্রাগল লেড, তাদের এই স্ট্রাগল, তাদের যে এই সংগ্রামটা, লেড the ground work, তারা হচ্ছে এই যে গ্রাউন্ড ওয়ার্ক অর্থাৎ হচ্ছে ভিত্তিটা কি করছে, স্থাপন করেছে। অফ the 1980, 1980 সালের ফাইট, অর্থাৎ 1980 সালের যে লড়াইটা হয়েছে ফর ডেমোক্রেসি এগেনস্ট অটোক্রেসি, ওই অটোক্রেসির বিরুদ্ধে অর্থাৎ স্বৈরাচারের বিরুদ্ধে ডেমোক্রেসি মানে গণতন্ত্র প্রতিষ্ঠার যে লড়াই ছিল সেটার ভিত্তি তারা কি করছে, স্থাপন করছে। কারা? মুক্তিযোদ্ধারা। ওকে, এরপর টুডেস ইয়াং জেনারেশন, আজকের তরুণ প্রজন্ম, বর্ন অ্যারাউন্ড 2000, যাদের জন্ম হচ্ছে 2000 সালের আশেপাশে, ক্যারিজ this legacy, তারা এই ঐতিহ্য বা উত্তরাধিকারকে তারা কি করছে, ক্যারিজ করছে, বহন করে নিয়ে আসছে, ফরওয়ার্ড, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
The 2018 road safety protest, 2018 সালের যে নিরাপদ সড়ক আন্দোলন ছিল, অ্যান্ড এবং the brutal crackdown, যেই ব্রুটাল মানে হচ্ছে নির্মম নৃশংস যে দমন পীড়ন ছিল, সরকার কিন্তু অনেক দমন পীড়ন করছিল, that followed mark a significant shift, যেটা হচ্ছে আজকের যে তরুণ প্রজন্ম আছে তাদের কি এটা তারা এটা মার্ক করে রাখছিল এবং এটা থেকে তারা কিন্তু একটা সিগনিফিক্যান্ট শিফট মানে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটিয়েছে। জেনজিস কনসিয়াসনেস মানে হচ্ছে জেনজি জেনারেশনের যে মনোভাব বা তাদের যে চিন্তা চেতনা সেটার কি একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটিয়েছে। শার্পেনিং দেয়ার পলিটিক্যাল অ্যাওয়ারনেস, তাদের হচ্ছে যে রাজনৈতিক সচেতনতা সেটা কি করছে আরও শার্প বা তীক্ষ্ণ করছে। তারপর হচ্ছে reshaping the role of media in the world, এবং বিশ্বের যে মিডিয়াগুলো তাদের ভূমিকাকেও কী করছে পুনর্গঠন করেছে। এরপর হচ্ছে কনসিকুয়েন্টলি ফলস্বরূপ the 2024 uprising, 2024 এই রিসেন্ট 2024 সালের যে গণ অভ্যুত্থান was lead by the generation, এই জেনারেশনে সেটার কী করেছে নেতৃত্ব দিয়েছে। হু রিলাইজ, তারা অনুভব করেছে বা উপলব্ধি করেছে the ineffectiveness of political establishment, অর্থাৎ রাজনৈতিক যে এস্টাবলিশমেন্ট বা রাজনৈতিক যে প্রতিষ্ঠানগুলো সেগুলোর কি ইনএফেক্টিভনেস অর্থাৎ অকার্যকরতা এগুলো উপলব্ধি করেছে। অ্যান্ড এবং গ্রিউ ইনক্রিজিংলি এবং ক্রমাগত যে বৃদ্ধি পাচ্ছে, কি বৃদ্ধি পাচ্ছে, ফ্রাস্ট্রেট মানে হচ্ছে তাদের হতাশ করেছে, ক্রমাগত বৃদ্ধি পাওয়াটা তাদেরকে হতাশ করেছে। উইথ the status কুই মানে হচ্ছে এই স্ট্যাটাস কুই মানে হচ্ছে স্থিতি অবস্থা, মানে বারবার একই সরকার থাকে, এটা তাদেরকে কি করছে হতাশ করেছে। The July uprising of 2024, 2024 সালের এই জুলাই গণ অভ্যুত্থান সিগন্যাল, সে একটা সিগন্যাল বা ইঙ্গিত দিয়েছিল an urgent call for adaptation, একটা মানে আর্জেন্ট জরুরি আহ্বানের এক ইঙ্গিত দিয়েছে ফর কি অ্যাডাপ্টেশন অর্থাৎ হচ্ছে অভিযোজনের। আউটডেটেড মেথড, এই আউটডেটেড পদ্ধতি বা পুরনো যে পদ্ধতি, can no longer meet the challenge of today's world, আজকের বিশ্বের যে চ্যালেঞ্জগুলো সেগুলো কি মানে মোকাবেলা করতে পারতেছে না, এটা তারা বুঝতে পেরেছে। To truly support Gen Z's ambitions, তাই আমাদেরকে কি সত্যিকার অর্থেই এই জেনজি যে অ্যাম্বিশনস আছে, তাদের যে উচ্চ আকাঙ্ক্ষা আছে সেটাই কি করতে হবে, সাপোর্ট করতে হবে। We need concrete steps, আমাদের প্রয়োজন হচ্ছে কি আমাদেরকে ঐক্যবদ্ধভাবে স্টেপ গ্রহণ করতে হবে বা পদক্ষেপ গ্রহণ করতে হবে। As political rhetoric has failed them, যা হচ্ছে কি এই যে রাজনৈতিক যে বক্তৃতাগুলো আছে যা ব্যর্থ হয়েছে বারবার। Only with this commitment can, শুধুমাত্র এই প্রতিশ্রুতিই পারে the vision and energy of this generation, এই জেনারেশনের যে দৃষ্টি এবং যে শক্তি আছে সেটাকে কী করতে be given to support they deserve. এই যে শক্তিটাকে যদি আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হয় তাহলে তাদেরকে সাপোর্ট করতে হবে, they deserve, যা তারা হচ্ছে কি করে, ডিজার্ভ করে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা এখানে যে কিছু পিকচার আছে সেগুলো একটু দেখে দিচ্ছি। ওকে, এখানে হচ্ছে ফ্রিডম ফাইটার্স, এটা হচ্ছে রিজয়েস ইন ভিক্টোরি বাংলাদেশ 1971 সালে যে ফ্রিডম ফাইটাররা আছে, মুক্তিযোদ্ধারা আছে, তাদের এই পিকচারটা। আর এটা হচ্ছে a school boy chanting slogan with we want justice, অর্থাৎ 1918 সালে printed on his body during the road safety protest, অর্থাৎ 1918 সালের যে হচ্ছে আন্দোলন হয়েছে সেটার মূল থিমই ছিল, স্লোগানটাই ছিল কি we want a justice, আমরা হচ্ছে ন্যায় বিচার চাই। এটা যা একটা ছেলে হচ্ছে তার শরীরেও লিখে রেখেছিল। আর এটা হচ্ছে প্রটেস্টার্স, মানে হচ্ছে আন্দোলনকারীরা হেল্ড আপ আ প্লেকার্ড, তারা একটা প্লেকার্ড নিয়ে আসছে। মার্টির্ড স্কুল চাইল্ড, একটা ছেলে মারা গেছিল, এই যে নাম জানি আমি কি বলে গেলাম, আফনান মেবি, হ্যাঁ আফনান, তার ছবিটা নিয়ে হচ্ছে কি করছে, তারা আন্দোলন করছে একটা প্লেকার্ড নিয়ে। এরপর এখানে হচ্ছে এই ছেলেটার গায়ে স্বৈরাচার নিপাত যাক, এটা হচ্ছে মূলত হচ্ছে নূর হোসাইনের, নূর হোসাইন প্রথম হচ্ছে স্বৈরাচার নিপাত যাক এই স্লোগান দিয়েছিল। তো তাকে হচ্ছে স্মরণ করে এই যে স্বৈরাচার নিপাত যাক, ওইটা হচ্ছে ডাউন উইথ অটোক্রেসি, অর্থাৎ স্বৈরাচার নিপাত যাক, এটা হচ্ছে একটা ছেলে শরীরে লিখে আন্দোলন করছিল, যা হচ্ছে জুলাই প্রটেস্ট, অর্থাৎ এই রিসেন্ট জুলাই আন্দোলনে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। এর পরের পার্টে আমরা হচ্ছে প্রশ্ন এবং এই ম্যাচিংটা সমাধান করে দেবো। ধন্যবাদ সবাইকে।